দেখো, সত্যি কথা না চাপা থাকে না। হ্যাঁ, এটা কিন্তু একদম ঘোর বাস্তব। সেটা হচ্ছে সত্যি কথা তুমি যতই চেপে রাখো সেটা তোমার মুখ থেকেই একদিন না একদিন প্রকাশ পাবে। কেন বলছি? আরে দাল্লি একটা ভিডিও করেছে যেখানে ও বলছে যে বার্থ সার্টিফিকেটটা যে ও নিয়ে গিয়েছিল সেটা ওরা জানতো এবং ওরা বার্থ সার্টিফিকেটটা বের করেছে। ওরা মানে তো দাল্লি বের করেনি, না না না, মিত্তির মশাই যে ওর বাচ্চাকে স্কুলে ভর্তি করেছে তার আগে বার্থ সার্টিফিকেট বের করেছে, তারপরে ভর্তি করেছে। মানে অরিজিনাল বার্থ সার্টিফিকেটটা টিনু সুন্দরী নিয়ে গেছিলো, ঠিক আছে? এবং সেটা ফাইলের মধ্যেই ছিল। যে ফাইলটা টিনু সুন্দরী ওর সঙ্গে করে নিয়ে গেছিলো সেই ফাইলের মধ্যেই টিনুর যত ডকুমেন্টস ছিল তার সাথে সাথে বার্থ সার্টিফিকেটটাও ছিল। আর মানে আমাদের মিত্তির মশাই বার্থ সার্টিফিকেটটা পরে বের করেছে, করে স্কুলে ভর্তি করেছে। এই কথাটা কিন্তু ওর দর্শকদের আগে জানায়নি। হ্যাঁ, আজকের দাল্লি সেটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল। কি বলল? যে তোমাদেরকে বলা হয়নি কিন্তু এটা হয়েছে। তাহলে এতদিন ধরে আমাদের ওই দিকের যে দিদি ভাই, মানে পাতানো দিদির যে বান্ধবী, তিনি কি বলছিলেন? বার্থ সার্টিফিকেট দুটো, হ্যাঁ, এবং অনেকের কাছেই দুটো থাকে, আমার ছেলের বেলা দুটো, মেয়ের বেলা একটা ছিল। তো সেক্ষেত্রে একটা নিয়ে গেছে, একটা ছিল। না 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 না, অনেকে আবার বলেছে বার্থ সার্টিফিকেট যখন তখন বের করা যায়, তাই না? ওই দিদিই বলেছেন যে বার্থ সার্টিফিকেট যখন খুশি বের করা যায়, কিন্তু তার মানে বের কে করেছেন? মিত্তির মশাই। অরিজিনালটা টিনু সুন্দরী নিয়ে গিয়েছিল, ঠিক আছে? এইবার এরা কি বলছে যে টিনু সুন্দরী বার্থ সার্টিফিকেট নিয়ে গেল, তার সমস্ত ডকুমেন্টস নিয়ে গেল, কিন্তু ছেলে কোলে করে নিয়ে গেল না। আচ্ছা, তারপরে বলছে যে ছেলে কোলে করে সেই দিন হয়তো নিয়ে যেতে পারলো না সেই পরিস্থিতির জন্য, এমন পরিস্থিতি হয়েছিল। তাহলে ও কিন্তু জানে যে পরিস্থিতিটা কীরকমভাবে হয়েছিল, কতটা হয়েছিল, যার জন্য ছেলেটা যে নিতে পারেনি সেটা কিন্তু ও বলে দিল। তাহলে পরে কেন নিল না, এই কথাটা বলছে যে তারপরে অনেক সময় সুযোগ ছিল। আচ্ছা, তোমরা কিন্তু বারবার শুনছো টিনা কিন্তু বলছে আইনি প্রসেসে যা করার আমি করব, এবং অনেক দিন আগে টিনু সুন্দরী এটা কিন্তু বারবার জানিয়েছে যে আমি প্রসেসিং করছি, এমন করছি যাতে ছেলে মাকেও পায় বাবাকেও পায়, তোমরা ধৈর্য ধরো, বলেছিল। হ্যাঁ, তারপরে কিন্তু সেই রেজাল্ট আসেনি, সেটা 2 মাস 3 মাস সময় লাগতো, কিন্তু যেহেতু এরা ওখান থেকে জানো তো টাকা খাইয়েছিল, সেই জন্য ব্যাপারটা ডিলে হয়ে গিয়েছিল এবং জিনিসটা আলটিমেটলি কিছুই হয়নি, কারণ লয়ার ঠিকমতো কাজ করেনি। আর লয়ার ঠিকমতো কাজ করেনি বলেই কিন্তু টিনু তার লয়ারটাকে চেঞ্জ করেছে, এটা তো বোঝো। তাহলে লয়ার কেন হঠাৎ করে চেঞ্জ করেছিল? লয়ার চেঞ্জ করার পিছনে এটাই রিজন ছিল যে এই যে বাচ্চার ব্যাপারটা যখন সে করেছিল, তারপর 2 মাস হয়ে যাওয়ার পরেও কাজটা যখন হয়নি তখন টিনু বুঝতে পেরেছিল, এবং that's why কিন্তু টিনু লয়ারটা চেঞ্জ করেছে। তাহলে ওদের কাছ থেকেই সমস্ত জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। এটা গেল 1 নম্বর। 2 নম্বর হচ্ছে তোমরা একটা চ্যাট দেখেছো, আধা আগে দেখেছো, এখন আবার পরে দেখছো। কার কার লাইভে? আর সেই ধরা পৃথিবীর লাইভে না, সরি, কমিউনিটি পোস্টে, ধরা পৃথিবীর কমিউনিটি পোস্টে, আর আমাদের দাল্লির থটে থটে চিন্তাতে, হ্যাঁ, সেখানেও দেখলে যে কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছে মেসেজ, এবং সেখানে বলা হচ্ছে কাম ঝরে ঝরে পড়ছে। কার? টিনু সুন্দরীর। টিনু সুন্দরীর কামই নাকি ওই লেখাগুলোতে ঝরে ঝরে পড়ছে, যেখানে মানে সুদীপ্ত সেই লেভেলের কিছু বলছে না, কিন্তু টিনু সুন্দরী বলছে। কিন্তু তোমরা যদি ভালো করে করে চ্যাটটা পড়ো তাহলে বুঝতে পারবে। এটা তো যারা ওভার টেলিফোনিক চ্যাটিং করে তারা এরম ধরনের রোম্যান্টিক ব্যাপারই থাকে, কারণ সে তো বলছিল সেই সময় সে পরকীয়া করছিল, তার মানে এটা শিওর যে পরকীয়া করছে কি করে বলবে, তখন তো তার সঙ্গে তার দেখা হয়নি, বডি টাচ হয়নি, তাহলে মেন্টালি তারা এগোচ্ছিল। এবং মেন্টালি এগোনো মানে কি, অবভিয়াসলি সেই চ্যাটগুলো একটুখানি অন্য ধরনের হবে, কিন্তু সেখানে কোনো স্ল্যাং বা নোংরা কথা লেখা নেই, সেখানে ওই একসঙ্গে ঘুমাবো, জড়িয়ে ধরে ঘুমাবো, এই ধরনের লেখা আছে, ঠিক আছে। এবার এইটা থেকে তো কাম ঝরে ঝরে পড়ছে, এটা ওরা বলবে, তার কারণ এই ব্যাপারে কিন্তু মাহির কে, দাল্লি এই ব্যাপারে প্রচুর মাহির, যার জন্য ওর অভিনয়টা দেখেছো, প্রথম যখন শুরু করলো ভিডিওটা তখন ওর অভিনয়টা পুরো অ্যাকুরেট হয়েছে, কারণ কাজল প্রেমীর সাথে তো সে সেই রকম ধরনেরই চ্যাট করে গেছে সমানে, ঠিক আছে। আর তোমরা খুব ভালো করে জানো যে কাজল প্রেমীর সঙ্গে সে কতটা অন্তরঙ্গ, তাই না? আর সেই জায়গায় ও কিন্তু বলেছে, মানে আমি আর সে, সে আর আমি, এটা কিন্তু বলেছে। তো সেইগুলো তো ওপেন হয়নি, তোমরা তো এরকম কোনো চ্যাট দেখতে পাবে না, তার কারণ দাল্লি তো অশিক্ষিত, ও কি চ্যাট করতে পারবে? হ্যাঁ, যদি কোনো দিন ওই কল রেকর্ডিংগুলো ওপেন হয় তাহলে বুঝতে পারবে কি রগ রগ ধরনের কথা ও বলেছে। কারণ কি বলো তো, আমি কিন্তু দেখিনি, কিন্তু ওর অ্যাক্টিংটা দেখেছো? ওর অ্যাক্টিং দেখলে বুঝতে পারবে যে ওই ব্যাপারে পাকা খিলাড়ি, ঠিক আছে। আচ্ছা, এবার বলছে ঘরে যদি আগুন লাগে তাহলে কি হয়? প্রথমে আগে কেউ নেয় ডকুমেন্টস, নাকি আগে ছেলে কোলে তুলে নেয়? ঠিক কথা, যদি ঘরে আগুন লেগে থাকে সব থেকে প্রেসিয়াস জিনিস কে? সন্তান, তাকে নিয়ে যায়। সেক্ষেত্রে মা বাবা ঠাকুমা দাদু যারাই থাকবে তারা সবাই মিলে আগে সেটা করবে, কি তাই না? কিন্তু এটা তো আগুন লাগার ব্যাপার নয়। এটা কি হয়েছিল তোমরা খুব ভালো করে জানো। ওর পরকীয়ার চ্যাটিংটা যখন মিত্তির মশাইয়ের হাতে পড়লো, মিত্তির মশাই যখন রিয়্যাক্ট করতে শুরু করলো এবং ওকে দুমদুমা দুমদুম করতে শুরু করলো, সেই সময় স্বাভাবিক ব্যাপার ও তো নিজেকে বাঁচানোর জন্য ওই বাড়ি থেকে বেরিয়েছে, তো কোয়াইট ন্যাচারাল নিজের জন্য যেটুকুনি করা সেটুকুনি করেছে। আর ও কিন্তু বারবার এটা স্বীকার করেছে, তোমাদের কাছে আমি বহুবার বলেছি এবং ও বলেছে যে আমি জানি যে আমার বাচ্চাকে ওরা ভালোবাসে, আমার সঙ্গে ওদের যাই থাক, বাচ্চাকে কিন্তু ঠাকুমা, দাদু এবং বাবা ভালোবাসে। তাহলে আগুন ধরার মতো তো কিছু হয়নি সেখানে। ওর সাথে সমস্যা হয়েছে, ও চলে গেছে, বেরিয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বাচ্চা কিন্তু ও রেখে গেছে। তার কারণ হচ্ছে ও জানে এখানে কিন্তু বাচ্চা থাকলে ও কিন্তু ইনসিকিওর নয় এই মুহূর্তে। এবং তারপরে কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল ও কোথায় গিয়েছিল, থানায় গিয়ে বসেছিল এবং বলেছিল আমার বাচ্চাকে ওরা দিচ্ছে না, আমার বাচ্চাকে ও রেখে দিয়েছে, আমার বাচ্চাকে আমাকে ফেরত দিন। যদিও সেখানেও একটা ভুল করেছে, সেটা হচ্ছে কোনো লিগাল প্রসেসিং করেনি, মানে চিঠিপত্র সেগুলো লেখেনি। দেখো, যেই মুহূর্তে হয়েছে, যেই সময় হয়েছে, সেই সময় তার বুদ্ধিটা সেই লেভেলে কাজ করেনি, সে মৌখিকভাবে গিয়ে বলেছে, ঠিক আছে, কিন্তু সেই জায়গা থেকে সেই জিনিসটা যে লিখিত দরখাস্ত দিতে হয় সেটা কিন্তু তাকে গাইড করার মতো কেউ ছিল না, যার জন্য ওখানে বসেছিল রাত্রি 3টে পর্যন্ত, কিন্তু তারপরেও বাচ্চা নিয়ে দেয়নি। তার কারণ হচ্ছে ফোন কিন্তু এসেছিল, হ্যাঁ থানা থেকে ফোন এসেছিল, সেটা কে বলেছে বলো তো? সেটা মিত্তির মশাই তার ভিডিওতে বলেছে, আমরা কিন্তু সেখান থেকে জানতে পেরেছি। আর তার জন্যই সে ছুটে গিয়ে এক জায়গায় শেল্টার নিয়েছিল বাচ্চাকে নিয়ে, কারণ বলেছিল আমাকে থানায় ডেকেছে, আমার বাচ্চাকে ওরা কেড়ে নেবে, শুনেছিলে নিশ্চয়ই। তার মানে কি, বাচ্চা নেওয়ার জন্য যে সেদিনই টিনু সুন্দরী চেষ্টা করেছে সেটা কিন্তু মিত্তির মশাইয়ের ভিডিও থেকে বোঝা গেছে, টিনুর ভিডিও থেকে নয়, কারণ টিনু তো ভিডিও করেইনি। তাহলে এই জিনিসটাও প্রমাণ হয়ে গেল যে বাচ্চা কিন্তু প্রথম দিন থেকেই টিনু সুন্দরী নিতে চেয়েছিল এবং চেষ্টাও করেছিল, কিন্তু সেই চেষ্টাটা প্রপার ছিল না, বুঝতে পেরেছো? তাহলে প্রথম দিন যে চেষ্টা করেছিল সেটাও ফুল অ্যান্ড ফাইনাল মিত্তির মশাইয়ের ভিডিও দেখে, আর তারপরে যে সে এসে সেপ্টেম্বর মাসে প্রসেসিং শুরু করেছিল সেটাও কিন্তু কনফার্ম, ঠিক আছে, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিল টিনু সুন্দরী। কিন্তু দুর্ভাগ্যবশত দুটো চেষ্টাই সাকসেস হয়নি, আর যার জন্য এরা কিন্তু সমানে বলে যাচ্ছে 9 মাস ধরে তোর মাতৃত্ব কোথায় ছিল, 9 মাস তুই কী করছিলিস, প্রেমের হাবুডুবু খাচ্ছিলিস, তার জন্য বাচ্চার কথা মনে পড়েনি। না না না, এরকম ব্যাপার না, চেষ্টা কিন্তু ও করেছে। আবারও বলছি, ঠিক পথে না এগোলে লোকের চেষ্টা তো বিফলে যায়, সেটাই হয়েছে। তারপরে অনেক কষ্টে যখন ও ফাইট দিতে শুরু করেছে সেই সময় তার প্রসেসিংটার জন্য একটা লিখিত পড়িত লোকের দরকার, সেটাও গাইডে পেয়ে গেছে, সেটাকে অবশ্যই আমাদের সেবক দাদা। আর সেইটা স্বীকার করলো কে? আরে ভাই, মিত্তিরও নয়, টিনুও নয়, স্বীকার করলো দাল্লি, যে আমাদের সেবক দাদা কিন্তু শিক্ষিত, কথা বলতে পারে, পাঁচটা মানুষের সঙ্গে মিশতে পারে, এক্স্যাক্টলি। আর এই জায়গাটাই তো ওদের সবথেকে বড় ফল্ট। তার কারণ হচ্ছে এই যে একটা লেখাপড়া জানা শিক্ষিত এরকম কাজ জানা লোকজন যে ওর পাশে এসে দাঁড়াবে, এটা ওরা কল্পনাও করতে পারেনি। ওরা ভেবেছিল একটা করে লয়ার ধরবে আর সেই লয়ারকে আমরা কোনো রকম ইন্টুকুলু, মানে টাকা পয়সার ইন্টুকুলু দিয়ে তাকে আমরা মোল্ড করে নেব, আর সমানে ইউটিউবে বদনাম করতে থাকবো, মা সন্তানের কাছে বলেই না, মা সন্তানকে চাই না, মা সারাক্ষণ প্রেমে ব্যস্ত, মা সারাক্ষণ ইন্টুকুলুকুলু করতে ব্যস্ত। এক্স্যাক্টলি এইটা তোমাদেরকে শোনানো হয়েছে, তাই তোমরা শুনেছ। কিন্তু তার মধ্যে বিয়ন্ডে যে টিনু কী কাজ করেছিল সেগুলোর কিন্তু তোমরা হদিশ পাওনি। তার কারণটা কি জানো? কারণ যে কোনো জিনিসের না রেজাল্ট না বেরোলে আমরা সেটাকে সাকসেস বলতে পারি না। আমরা শত চেষ্টা করতে পারি, কিন্তু সেই চেষ্টার যদি রেজাল্টটা না বেরোয় আমরা কি তাকে সাকসেস ধরতে পারি? না, ধরতে পারি না। তো পড়াশোনার ক্ষেত্রেও তাই, এমনি কাজের ক্ষেত্রেও তাই। তুমি প্রচুর পড়াশোনা করছো, কিন্তু তোমার রেজাল্ট যদি ভালো না আসে তার মানে তুমি পড়াশোনা করোনি। আর যদি তুমি অল্প পড়াশোনা করার পরও রেজাল্ট ভালো আসে তাহলে কিন্তু তোমার পড়াশোনাটা সাকসেস পেয়েছে, এটাই বলা হয়। তো এক্ষেত্রেও টিনুর ব্যাপারটাও সেটাই দাঁড়িয়েছে। আজকে দাল্লি কিমা ভীষণ নিজেকে চালাক মনে করে, কিন্তু তত তো চালাক নয়। দেখো, মূর্খ হাজার হোক সে মূর্খই থাকে। আর মূর্খ কিন্তু স্বীকার করেছে যে সেবক দাদা শিক্ষিত, আর পাঁচটা মানুষের সঙ্গে ওঠে বসে, যদিও সে যেভাবে বলেছে সেইভাবে কথাটা ঠিকঠাক নয়, কিন্তু ও স্বীকার করেছে, তাই না? এবং স্বীকার করতেই পরিষ্কার বোঝা গেছে হ্যাঁ সেবক দাদা কিন্তু শিক্ষিত। আর এটা তোমরা বোঝো সেবক দাদার পিছনে কেন এত লোক পড়েছে, তোমাদের তো এটা মনে আসা উচিত। কারণ টিনুর হয়ে ফায়ারটা সেই দিয়েছে ব্যাক থেকে, আর সেই জন্য তাকে সহ্য করতে পারছে না। এবং সব থেকে সোজা পথ এরা অবলম্বন করেছে, সেটা হচ্ছে টিনুর সাথে সেবক দাদার একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিয়েছে। এটা খুব সোজা, তার কারণ একটা পরকীয়া করেছে এমন মেয়ে যে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেছে এবং ছেলের জন্য লড়ছে, তার কাছে যদি একবার সোশ্যালি তাকে প্রমাণ করা যায় যে তার চরিত্র খারাপ এবং একটা পুরুষে সে সীমাবদ্ধ নয়, প্রথমে সে তার বরকে ছেড়েছে কারোর জন্য এবং তাকেও ছেড়েছে অন্য কারোর জন্যে, ঠিক আছে, তাহলে কি তার চরিত্রর ধাজিয়া ওড়ানো যায়, তাই না? আর এটা করলে সব থেকে সুবিধা, হ্যাঁ, যে মানে ইউটিউবে জেতা, ঠিক আছে, কারণ তোমার অপোনেন্টকে তোমাকে বিট করতে হবে। কিভাবে করবে? লিগালি তো করতে পারছো না, তাহলে সোশ্যালি তাকে হিউমিলেট করো। নিজে তো করবোই, তার সাথে সাথে ভাড়া করা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদেরকে কাজে লাগাও, ব্যাস প্রবলেম সলভ। আচ্ছা, এইবার সমাজসেবক দাদার ফেসবুক পেজ এবং ফেসবুক ঘেটে এরা সমস্ত কিছু তন্ন তন্ন করে ঘেটে তুলে নিয়ে এসেছে এবং সেই জায়গা থেকে কি করেছে দেখো, সমাজসেবক দাদার ফটো, তার বউয়ের ফটো, তার বাচ্চার ফটো, সমস্ত কিছু ওপেন করেছে। হ্যাঁ, ঢ্যাঁড়স, আরে ভাই এই দাল্লির তো ভাই বলতে পারো সহোদরা, হ্যাঁ সে আর কি সমস্ত কিছু বের করেছে। আরও একজন আছে আমাদের দিদি, পাতানো দিদির ফ্রেন্ডও দিদি, সেই দিদিও কিন্তু অনেক কিছু বলেছে। কি করে বললো একটা মানুষের সম্বন্ধে এত কিছু কি করে জানলো? তিনি কি স্কুলে পড়ায়, তার বাবার কটা স্কুল আছে, ঠিক আছে, সেই স্কুলগুলো কি স্কুল, কিভাবে কাজ করেন উনি, আলটিমেটলি কি করেন, সমস্ত কিছু কি করে জানলো? <laughs> সবই তো ওইগুলো জায়গা থেকেই জানলো। এবং এই যে ফটো ফটো হেনা তেনা, এগুলো কি যে কোনো লোক ফেসবুকে এগুলো দেয়, তাই না? তার বাড়ির বাচ্চাদের ফটো, তার বউয়ের ফটো, তার বাবা মার ফটো, সে কী করে, কোথায় কাজ করে, তার কি আছে না আছে, সমস্ত কিছু আমরা কিন্তু ফেসবুক থেকে জানতে পারি। আর যেহেতু এরা ফেসবুকগুলো প্রাইভেট না করে ওপেন টু অল করে রেখেছে, তাহলে এদের পক্ষে জানাটা খুব সহজ। আর সেটাই করেছে। এরা মহাভারত এমন কিছুই করেনি যে তোমরা ভাববে যে এরা বিশাল কিছু স্পাইগিরি বা সিআইডি বাহিনী বা চিচি বাহিনী করেছে। না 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 না, একদম ভুল করছো। আজকাল ডেটে ফেসবুক থেকে অনেক কিছু বের করে নেওয়া যায় যারা ডিজিটালি কাজ করে তাদের জন্য, ঠিক আছে? এবং এরা সব কিছু ইনফরমেশান ফেসবুকে দিয়ে রেখেছে, সেখান থেকে ছবি কালেক্ট করেছে, সেখান থেকেই তার হাতে যে ট্যাটু আছে সেটাও কালেক্ট করেছে, তার সে কী কাজ করে, তার বাড়ির কোথায়, তার বাড়ির লোকজন কোথায়, সমস্ত কিছু সেখান থেকে বের করেছে, ঠিক আছে? আর সেইগুলোই তোমাদের সামনে বারবার নিয়ে আসছে। এবং কেন কেন তার বউয়ের, তার বাচ্চার, তার ফ্যামিলির সমস্ত কিছু বলছে, তার কারণ যাতে তিনি মেন্টালি উইক হয়ে যায় এবং টিনার পাশ থেকে সরে যায়, বুঝতে পেরেছো? এখন যদিও করে আর কোনো লাভ নেই, কারণ উনি যে প্রসেসিংগুলো করবে ঠিক করেছিলেন টিনুর হয়ে, সেই প্রসেসিংগুলো অলরেডি চালু হয়ে গেছে। তাই আজকের ডেটে তাকে মেন্টাল হ্যারাস করে আর কোনো লাভ নেই। যা করার উনি করেছে। উনি কিন্তু খুব ভালো একটা কাজ করেছে। সেটা কি বলতো? সেটা হচ্ছে প্রথমে উনি ফ্রন্টে এসেছে, ফ্রন্টে আসার পরে পিছনে চলে গেছে, কারণ উনি দেখেছে যে সামনে এসে কাজ করার থেকে ব্যাকে কাজ করা অনেক শ্রেয়। কারণ ফ্রন্টে এসে কাজ করলে হয়তো ওনার চ্যানেলটা অনেক বেশি তত্তর করে এগিয়ে যেত, কিন্তু আলটিমেটলি উনি যে উদ্দেশ্যে কাজ করছে সেটা ঠিক হতো না। That's why উনি কিন্তু ফ্রন্ট থেকে ব্যাকে চলে গেছে, ব্যাকে থেকে যা প্রসেসিং করার সমস্ত করেছে। এবং ইচ্ছা করে এই যেদিনকে কোর্টে যাওয়ার দিন সেদিনকে তিনি সামনে এসেছেন না, তিনি চোখ মুখ দেখায়নি, শুধুমাত্র হাত দেখিয়েছে। আর উনি কিন্তু অনেক স্মার্ট, উনি কিন্তু জানতেন যে এই হাত দেখালেই কতখানি এফেক্ট হতে পারে এবং এরা কিভাবে তন্ন তন্ন করে ওনাকে সার্চ করে, খুব ভালো করে জানতো, সেটাই হয়েছে। যাই হোক, এইবার ব্যাপারটা হচ্ছে ওনাকে একটা ফোনও করা হয়েছে। কাকে দিয়ে বলো তো? হুম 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 বলো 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 বলো, কাকে দিয়ে ফোন করানো হয়েছে? সেটা হচ্ছে মনে আছে সেই যে আমাদের টুদীপ্তকে ফোন করানো হয়েছিল একটা মহিলাকে দিয়ে। হ্যাঁ, এই চিচি বাহিনীরই একজন আছে যিনি এইখান থেকে ফোন টোন করে দেয়, সেই মহিলাই কিন্তু ফোন করেছে। গলা শুনেছো নিশ্চয়ই? হ্যাঁ, তিনিই ফোন করেছেন। এবং হ্যাঁ, নামটা কিন্তু মানে তোমার যেটা আর কি ট্রু কলারে অন্য উঠেছে, মানে একটি ছেলের নাম উঠেছে, ঠিক আছে? এবং লাস্টের টাইটেলটা ছিল ধর, ভালো করে বোঝো, লাস্টের টাইটেলটা ছিল ধর, আর একটি ছেলের নাম উঠেছে ট্রু কলারে। তো ন্যাচারালি একটা ছেলের নাম উঠলে ভদ্রলোক ধরে নিয়েছে, কিন্তু দেখছেন একটা ভদ্রমহিলা, তো তাকে যতখানি রেসপেক্ট দিয়ে কথা বলা যায় সেটাই কিন্তু বলেছে। এবং তিনি সেখানে কি বলেছেন, আমি এখন হসপিটালে আছি, আমি কথা বলতে পারছি না। এটা খুব কোয়াইট ন্যাচারাল ব্যাপার। আমরা একটা আননোন লোক আমাকে ফোন করেছে, সে আমাকে যে কথাগুলো জানতে চাইছে সেই কথাগুলো তখন প্রাসঙ্গিক নয়। তাহলে সেই কথা বলবার জন্য একটা হসপিটালে থাকা বা যেখানেই থাকুক, উনি বলেছেন হসপিটালে, হসপিটালে যদি নাও থাকে, আমি ধরে নিলাম তর্কের খাতিরে, যেখানেই থাকুক, তখন ওই অপ্রাসঙ্গিক লোকের সঙ্গে কথা বলে উনি কেন টাইম ওয়েস্টেজ করবে? এরা কিন্তু জানে যে ওই ভদ্রলোক কিন্তু যথেষ্ট কাজকর্মের মধ্যেই থাকে, এরা কিন্তু নিজেরাই সেটা স্বীকার করেছে। তাহলে সেই জায়গায় ওই ভদ্রমহিলার ফোনটা ধরে উনি বকবক করবেন কেন? আর ওনার যে নেচার খারাপ নয় সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল, এরাই প্রমাণ দিয়ে দিল। কারণ একটি মেয়ে কিন্তু ফোন করেছিল এবং তার সঙ্গে কিন্তু তিনি রীতিমতো হ্যাজাতে পারতো, তাই না? কিন্তু না, তিনি হ্যাজাতে পারেননি। তার কারণটা হচ্ছে ওনার ইচ্ছেই নেই হ্যাজানোর, তাই হ্যাজায়নি, সিম্পলি অ্যাভয়েড করেছে। ফোন কলসটা শুনলে তোমরা বুঝতেই পারবে, সিম্পলি অ্যাভয়েড করেছে, কারণ কোনো রকম উত্তর দিতে তিনি নারাজ। কারণ টিনার ব্যাপারে উনি কেন কোনো কথা বলবে? টিনার ফ্রেন্ড, টিনার ফলোয়ার্স, টিনার ফ্যান, তারা তো টিনাকে যোগাযোগ করবে, ওনার সাথে কেন? যাই হোক, উনি ওনার মুখ থেকে এই কথাটাই বলানোর চেষ্টা করছিল যে উনি ওই দিনকে ছিলেন, হ্যাঁ, তো সেটা বলানোর চেষ্টা করছিল। তো বলানোর কী আছে, উনি তো ওনার হাতটা দেখিয়েইছেন, ঠিক আছে, আর উনি তো স্বীকার করেছেন যে উনি এখন আছেন ব্যাগ থেকে, তাহলে তো আর এটা প্রশ্ন করার কোনো দরকার নেই। যাই হোক, একে মেন্টাল হ্যারাস করবার জন্যই ভদ্রলোককে এই ভদ্রমহিলাকে দিয়ে ফোন করানো হয়েছে। এবং সবসময় বিপরীত লিঙ্গ দিয়েই এরা ফোন করায়। টিনার বেলাও খিস্তিবাজকে দিয়ে ফোন করিয়েছিল, মানে বিপরীত লিঙ্গে। আর এর বেলা অন্য একটি মেয়েকে হায়ার করা হয়েছে ফোন করানোর জন্য, যাতে কিনা যদি কোনো রকম তার চারিত্রিক দোষ থাকে তাহলে সমস্ত কিছু উগড়ে দেবে। কিন্তু না, ভদ্রলোক ভেরি স্মার্ট, তো এই মেয়েটির সঙ্গে কোনো রকম কথা তিনি বলেননি, তিনি অলমোস্ট এড়িয়েই গেছেন। শুধু ভদ্রতার খাতিরে নিজের সম্মান রক্ষা করার জন্য যেটুকুনি বলার দরকার সেটুকুনি বলেছে যে আমি এই জায়গায় আছি, আমি এখন ফোন কলস অ্যাটেন্ড করতে পারবো না, এখন রাখুন। তখন বলেছে আমি পরে ফোন করব, তখন বলেছে না আমি ফোন করে নেবো। কোয়াইট ন্যাচারাল, আমাদেরও যদি এরকম আননোন নাম্বার থেকে ফোন আসে আর যেটাকে আমি অ্যাভয়েড করব, তাকে আমরা এটাই বলবো যে আমার সময় মতো আমি ফোন করে নেব, তোমার ফোন করার দরকার নেই। তার মানে তো অ্যাভয়েড। এই অ্যাভয়েডটা করার পরেও ভদ্রমহিলা আবার ফোন করেছে, করে কি বলেছে, তখন ফোন করে বলেছে যে মানে আবার কথা বলতে চায়। তখন উনি বলেছেন না, আমার বাড়িতে একজন মানে চলে গিয়েছেন, তো সেক্ষেত্রে আমি ব্যস্ত আছি, আমি করতে পারবো না। এইবার টিনার ব্যাপারে যদি আপনার জানা হয় আপনি টিনাকে ডাইরেক্টলি ফোন করুন, আমাকে কেন করছেন? এক্স্যাক্টলি টিনার ব্যাপারে টিনার ফ্যান যদি ফোন করে তাহলে টিনাকে ফোন করবে, ওনাকে কেন হ্যারাস করছে? তো উনি সেটাই বলেছে। এবং সেখানে উনি বলেছেন আলতা সিঁদুরের কথা। তো এটা মিস্টেক বাই হয়ে গেছে যে সিঁদুরের কথাটা বলেছে, কিন্তু আমরা জানি কেউ যদি আমাদের মানে এখানে না থাকেন, হ্যাঁ, তো তিনি যদি স্বর্গবাসী হন সেক্ষেত্রে আমরা যখন তার ফটো তুলি লাস্ট মিনিট, তো তখন তার পায়ে আলতা দিয়ে একটা পায়ের ছাপ তুলি এবং সেটাকেও বাঁধিয়ে রাখার চেষ্টা করি, তাই না? এটা সবার বাড়িতেই হয় হিন্দু সমাজে। তো সেই জন্যই উনি আলতাটা চেয়েছেন। তো আলতাটা বলতে গিয়ে আলতার সিঁদুর দুটো যেহেতু রিলেটেড, সেহেতু উনি আলতা সিঁদুর দুটো বলে ফেলেছেন, কিন্তু তার মানে এই নয় তিনি মিথ্যা বলেছেন, ঠিক আছে? এগুলো তো কথার পৃষ্ঠে কথা। তো সেখানে আলতা সিঁদুর এরকম শাখা পলা এরকম ধরনের কথাই হয়। তো সেই জন্য উনি সিঁদুর আলতার কথা বলেছেন, কিন্তু অ্যাকচুয়ালি ওইটা আলতার ব্যাপার হবে, কারণ আলতা পরিয়ে পায়ে ছাপ নিয়ে সেটা রাখা হয় এবং সেটা বাঁধিয়ে রাখা হয়, বুঝতে পেরেছেন? এবং ওনার বাড়িতে একজন পরলোক গমন করেছিলেন, সেটাই কিন্তু উনি বলেছেন। আচ্ছা গেল। এইবার কি বলা হচ্ছে যে ওনার চারিত্রিক দোষ প্রচুর আছে। কীরকম? যে উনি এখন টিনার সঙ্গে একসঙ্গে থাকতে চাইছে খেলাধুলা করার জন্য, ওনার বাচ্চার সঙ্গে ওই টিনার ছেলের খেলাধুলা করাবে আর সেই সময় উনিও টিনার সঙ্গে খেলবে। কিন্তু সেটা নয়, কারণ এটা তো আমরা নর্মালি বলে থাকি, আমরা যদি কাউকে ভাই বা দাদা বা বোন বলে থাকি, সেক্ষেত্রে যদি বাচ্চাগুলো পিটে পিটি থাকে তখন আমরা কি বলি যে তোর বাচ্চা যখন আসবে তখন আমার বাড়িতে নিয়ে যাস, দুজনে মিলে একসঙ্গে খেলবে, আনন্দ পাবে, মজা পাবে। তার মানে এই নয় যে তার সঙ্গে খেলাধুলা করার দরকার পড়েছে। এরা তো নিজেরাই স্বীকার করছে যে ভদ্রলোক স্মার্ট, কথা বলতে জানে, কথা বলতে পারে, শিক্ষিত, শিক্ষিত সমাজে মেশে, শিক্ষিতভাবে চলাফেরা করে। তাহলে তানার যদি ইচ্ছে হতো তাহলে তো অন্য কারোর সঙ্গে রিলেশন করতেই পারতো এতদিনে, তাই না? আর তাকে তো দেখেছেন যথেষ্ট সুখী পরিবার, তার বউ বাচ্চা নিয়ে ফটো তোলা আছে, সমস্তই দেখেছেন, তার কোনো অসুবিধা নেই। তাহলে কেন করছে? না না না, কিছুই তিনি করেননি, এরা সেটাকে ইচ্ছে করে বলছে তার ক্যারেক্টারটা লেস প্রমাণ করবার জন্য। তার কারণ আমি বললাম না, একটা মেয়ে যদি একবার পরকীয়ার ব্যাপারটা তার গায়ে লেগে যায় তাহলে যে কোনো ছেলে যে কোনো পুরুষের সঙ্গে তার সঙ্গে জড়িয়ে দেওয়া যায়, এটাই স্বাভাবিক, কারণ তার চরিত্রটা খারাপ এটা প্রমাণ করবার জন্য। যাই হোক, একবার পরকীয়া করলেই যে তার চরিত্র খারাপ হয়ে যায় সেটা কিন্তু ম্যাটার নয়। 5 বছর কিন্তু সে সুস্থ স্বাভাবিক রিলেশনেই ছিল, তারপর কোনো না কোনো কারণে তার পা পিছলে গিয়ে সে একটা ভুল পথে চালিত হয়েছিল এবং সেটা অবশ্যই তার জীবনে ব্লান্ডার মিস্টেক। কিন্তু মানুষের দ্বারাই তো ভুল হয়, ভুল থেকে মানুষ শুধরে নেয় এবং ভুল থেকে শুধরে নেওয়ার পর সে আমার নিজের মতো করে চলে, তাই না? কিন্তু এখানে বলা হচ্ছে না না না, এইটা নয়, আবার একটা নতুন ক্যারেক্টার ঢুকে পড়েছে। কিন্তু তোমরা জানো ভেরি রিসেন্ট যতদিন পর্যন্ত ওই টুদীপ্তর মানে যে ইনস্টাগ্রামে যে ভিডিওটা এলো তখনও পর্যন্ত মানুষ কি বলছিল না, টুদীপ্তর সঙ্গেই তার সম্পর্ক আছে এবং এই টুদীপ্তর সঙ্গে সে আছে, কিন্তু জাস্ট ফর কাস্টাডি পাওয়ার জন্য টুদীপ্তর সঙ্গে সম্পর্কটাকে সে ডিনাই করছে এবং বাচ্চাটা পাওয়ার পর আবার তারা বলবে যে না, টুদীপ্তর সঙ্গে আমি সম্পর্কে আছি বা টুদীপ্তর সঙ্গে সে সম্পর্কটাকে কন্টিনিউ করবে। কিন্তু এখন তারাই আবার কথা পাল্টে দিচ্ছে, দিয়ে কি বলছে না, টুদীপ্তর সঙ্গে সম্পর্ক কাট অফ হয়ে গেছে। কেন না এই সেবক দাদা তাদের রিলেশনের মধ্যে ঢুকে গেছে। ও মাই ডগ, এই তো দুদিন আগে, এক সপ্তাহ হয়নি, বলা হচ্ছিল যে টুদীপ্তর সঙ্গে সম্পর্ক কাটেনি, আর যেই না রেস্টুরেন্টে বুঝতে পারলো যে দাদা আছেন ওর সাথে, দেনান দেন সম্পর্ক টুদীপ্তর সঙ্গে কেটে গিয়ে সেবক দাদার সঙ্গে জুড়ে গেল। How funny it is, ঠিক আছে? তাহলে কেমন নিজের জালে এরা জড়িয়ে পড়ছে দেখো।
যেই টুদীপ্তর সঙ্গে টুদীপ্ত নিজে স্বীকার করলো কোনো সম্পর্ক নেই এবং সে ভিডিও করে সমস্ত কিছু বলল, তাকে কে ভয় দেখিয়েছে সেই ধরনের কথাও বলল, তারপরেও এরা অস্বীকার করছিল যে টুদীপ্তর সঙ্গে তার সম্পর্ক যে শেষ হয়ে গেছে এই কথাটা সত্যি নয়। কিন্তু আজকের ডেটে তারা আবার বলছে না, সেই কথাটা সত্যি, তার কারণ নতুন একজন চলে এসেছে। তাহলে ঘন্টায় ঘন্টায় যদি এদের কথা চেঞ্জ হতে থাকে তাহলে এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বিশ্বাস করা যায় কি? হুম, মোটেই বিশ্বাস করা যায় না। তাহলে এটাও তোমাদের কাছে মানে ক্লিয়ার করে দিলাম কোথা থেকে কি হয়েছে। আচ্ছা, এইবার যেটা হচ্ছে সেটা বলা হচ্ছে যে এই ভদ্রলোক প্রচণ্ড চরিত্রের দোষ, মানে আমাদের সেবক দাদা। এবার তার সম্পর্কে তো এই চরিত্র খারাপটা নিয়ে আসতেই হবে, কারণ এরা তো ভাবেই যে একটা মেয়ের সাথে একটা ছেলের যদি কোনোভাবেই যোগাযোগ হয় এবং সে যদি ফাইট দেয় তার জন্য, তাহলে সেখান থেকে তারা স্বার্থের গন্ধ খুঁজে পায় এবং সেই জায়গায় পরকীয়ার মতো রিলেশন বা নোংরা একটা রিলেশন জড়িয়ে দেওয়াটা সব থেকে সোজা কাজ, আর সেটাই তারা করছে। বলছে যে দাদার সাথে তার রিলেশন আছে এবং শুধু দাদার সাথে তার রিলেশন আছে তাই নয়, দাদা সমস্ত মেয়েদের সঙ্গে ইনটুকুলুকুলু করে। কি করে বুঝলো? আরে ভাবে, সেই যে পৃথিবী আছে না, পৃথিবী, সাদা পৃথিবী, হ্যাঁ সেই পৃথিবী প্রথম এই দাদার সঙ্গে যোগাযোগ করে। এটা কি তোমরা জানো? না জানো না, কিন্তু তোমরা বুঝতে পেরেছিলে, কারণ এই দাদা প্রথম ওই দুই ভদ্রমহিলাকেই ট্যাগ করে। দুটো পৃথিবী, একটা ধরা একটা সাদা, মনে আছে নিশ্চয়ই? তাহলে এই সাদা ধরার সাথে দাদা কেন ট্যাগ করে তাদেরকে ভিডিও করলো? কারণ দাদা তখন অত কিছু জানতোই না, দাদা শুধু এটাই জানতো যে ট্যাগ করলে যাদের সঙ্গে আমার চেনাশোনা আছে তাদের কাছে পৌঁছাবে। That's why সে সেদিনকে তাদেরকেই ট্যাগ করেছিল। এইবার তোমরা বলতে পারো যে এত ক্রিয়েটারের মধ্যে তাদের সঙ্গে কেন, তাদেরকেই ট্যাগ করলো কেন? কারণ দাদা তাদেরকেই চিনতো, তার জন্যই দাদা তাদেরকে ট্যাগ করেছিল। কিভাবে চিনতো? <clears throat> বলছি বলছি, সমস্তটা ক্লিয়ার করব। সেটা হচ্ছে দাদার বড় ছেলে ভালো গান করেন এবং ফেসবুকে সেটা দাদা আপলোড করেছিলেন এবং সেইটা দেখে আমাদের এই সাদা পৃথিবী তার সঙ্গে যোগাযোগ করে, বুঝতে পেরেছেন? এবং যোগাযোগ করার পরে কথাবার্তা হয়, তারপরে তাদের সঙ্গে কথাবার্তা হয়। এইবার উনি বলেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং সেখানে কিছু শর্টস করে, সে যে গুজে সাদা পৃথিবী একটা শর্টস করে এবং যেই শর্টসটার মধ্যে ডুয়েল রোল প্লে করছিল এরকম একটা শর্টস ছাড়ে, যেটার মধ্যে ওনার মনে হয়েছিল এটা ক্রিয়েটিভিটি আছে এবং that's why তিনি বলেছিলেন বাহ খুব সুন্দর হয়েছে। এবং এই যে আছে না আমাদের খিস্তি খিস্তি, হ্যাঁ সেই খিস্তি, তাকেও বলেছিল এবং তাদেরকে দাদা বলেছিল তোদের এই ফটোগুলো ভিডিওগুলো বাঁধিয়ে রাখার মতো, এগুলো আমি ফটো তুলে সেগুলোকে বাঁধিয়ে রেখে তোদের ঠিকানায় পাঠিয়ে দেবো, তো ঠিকানা দিস তাহলে তোদেরকে এই গিফটটাই পাঠাবো, ঠিক আছে? আর সেই জন্যই হ্যাঁ সাদা এই কথা বলেছে যে আমাকে ফোন করে ইন্টুকুলুকুলু করার চেষ্টা করেছিল, আমার ঠিকানা নিয়ে গিফট পাঠানোর চেষ্টা করেছিল। এক্স্যাক্টলি আমি সেদিনও তোমাদেরকে এটাই বলেছিলাম যে দাদা নয় ভীষণই স্বভাব চরিত্র খারাপ, একদমই ঠিক, মেনে নিলাম। তো যে দাদার সঙ্গে কথা বলেছিল সেই ভদ্রমহিলা কী কারণে কী স্বার্থে কথাগুলো বলেছিল, কেনই বা তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিল সেটাও তো জানতে হবে। এক হাতে তো তালি বাজে না। দাদার যদি চরিত্র খারাপ হয় তাহলে এই যে সাদা পৃথিবী, এই পৃথিবীর চরিত্র কতটা ভালো বলো? তার কারণ হচ্ছে সে কেন একটা ভদ্রলোককে কেন তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিল, স্বার্থটা কি? হ্যাঁ, পরিচিতি হলে লোক এরকম করে, একে অপরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয় এবং তাদের সঙ্গে কথোপকথন হয় কোনো না কোনো প্রয়োজনে, কিন্তু সেটাকে যে এইভাবে ইউটিলাইজ করবে দাদা তো সেটা জানতো না, তার জন্য দিয়েছিল। এবং নর্মালি কিছু কথোপকথন হয়েছিল, বলেছিল যে তোমার ফটোটা দেবো। হ্যাঁ, তো সাদা সেটাকেই এনক্যাশ করছে, কারণ সাদা চামড়ার তো একটা গরম আছে, তাই না? এবং এইভাবে এই আমার সাদা চামড়া দিয়ে আমি সবাইকে মোহিত করে দেবো, এটা একটা কিন্তু থাকে। দেখবে যারা একটু সাদা সাদা হয় তাদের মধ্যে এই ব্যাপারটা থাকে যে এই সাদা চামড়া দিয়ে আমি সবাইকে ইন্টুকুলুকুলু করছে, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, আমাকে ভ্যালু দিচ্ছে, এটা প্রমাণ করার চেষ্টা করে। আর তার জন্যই না সাদার সাথে আরও একজনের নাম জড়িয়ে গিয়েছিল, হ্যাঁ চিঙ্কি মাসি, হ্যাঁ তাকে নামটা জড়িয়ে দিয়েছিল। কেন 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 কেন? সে তো কাকু বলতো, তাহলে কেন? ওই একই ব্যাপার, কথায় কথা বাড়ে, তাই না? যাই হোক, ওই ব্যাপারটা আমার মানে কন্টেন্টের মধ্যে রিলেটেড নয়, কথা বলতে কথা প্রসঙ্গে এই কথাটা বলতে হলো। যাই হোক, এই ভদ্রমহিলা তাহলে দাদার সঙ্গে আগে যোগাযোগ করেছে, তাই দাদা তাকে বলেছে এই কথাটা। তো সেই কথাটাকে ঘুরিয়ে ফিরিয়ে অন্যভাবে এরা প্রেজেন্ট করেছে, এটা তো করতেই হবে, কারণ দাদার স্বভাব যে খারাপ সেটা তো প্রমাণ করতে হবে যে কোনো মূল্যে, যে কোনোভাবে। আর সেই জন্য হ্যাঁ এই মুহূর্তে কিমার সর্বক্ষণের সঙ্গী কে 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 কে, হ্যাঁ কিমার সর্বক্ষণের সঙ্গী এই দুই পৃথিবী, এবং তারা এইভাবেই কাজটা উদ্ধার করার চেষ্টা করছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এর মধ্যে একটা কথা বলে রাখি, আমাদের এক কো ক্রিয়েটার, হ্যাঁ আমাদের এক কো ক্রিয়েটারের হাজব্যান্ড কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে, বেশ ভালো পোস্টে, জানো নিশ্চয়ই, হ্যাঁ অনেকেই চেনো তারা তাকে, মিঠু মিঠু মিঠুর বরের কথা বলছি। তো সেই ভদ্রলোককে কিন্তু ফেসবুকে নক করেছেন, কে বলো তো? চক্করতে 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 নক করেছে, যাতে কিনা মানে তার সঙ্গে কথোপকথন করা যায়। তাহলে তোমরা কি বলবে, চারিত্রিক কারণে করেছে না এমনি কোনো ক্যাজুয়াল কারণে করেছে? দুটো কোনোটাই নয়, না তো চারিত্রিক কারণে না তো ক্যাজুয়াল কারণে। তাহলে কিসের জন্য করেছে? ইনফরমেশন দরকার লাগবে, হ্যাঁ দরকার লাগবে, কারণ এখন আমাদের মিঠু মানে মিঠুর হাজব্যান্ড চুঁচুড়াতে পোস্টিং, ঠিক আছে? তাহলে কী কাজে লাগবে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কাজে লাগানোর জন্যই ওখানে হ্যাঁ চক্রবর্তী ম্যাডাম নক করেছে। যদিও মিঠু খুব স্মার্ট, মিঠু পরিষ্কার সেটাকে ডিনাই করে দিয়েছে এবং ফেসবুকটাকে লক করে দিয়েছে, কারণ মিঠুর বর মিঠুর সঙ্গে সব কথা শেয়ার করে, আর সেই জন্য মিঠু বুঝে গেছে কি ব্যাপার কি না। মিঠু সঙ্গে সঙ্গে একটা ভিডিও করে বটি দেখিয়ে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে বলে দিয়েছে, বটি দেখিয়ে দেয়নি, বটির কথা বলেছে, ঠিক আছে। আর সঙ্গে সঙ্গে ফেসবুক থেকে ওটাকে ডিনাই করে দিয়ে ফেসবুকটাকে লক করে দিয়েছে। তাহলে বুঝতে পারছো এরা কিভাবে লোকের সঙ্গে যোগাযোগ করে ইনফরমেশন গ্যাদার করবার জন্য। এক্স্যাক্টলি ঠিক এই দাদার সঙ্গেও এইটা করেছে সাদা পৃথিবী, বুঝতে পেরেছো? সবটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিলাম, কোথা থেকে কোথায় কি হয়েছে, কোথা থেকে কোথাকার জল কোন জায়গা দিয়ে যাচ্ছে। নর্দমার জল নর্দমার জলই হয়, সেগুলো তো নর্দমা দিয়েই গড়াবে, এটাই কোয়াইট ন্যাচারাল, বুঝতে পেরেছো? তো যাই হোক, এরা এইভাবে লোককে হ্যারাস করবার চেষ্টা করছে, সেটা ঢ্যাঁড়সই বলো, সেটা খিস্তিই বলো, সেটা সাদাই বলো, আর সেটা চক্করতেই বলো, এইভাবে করছে। এবং তন্ন তন্ন করে ফেসবুক, লোকের ফেসবুক ঘাঁটছে, সেখান থেকে কী ইনফরমেশন পাওয়া যায়, তাদের সঙ্গে কীভাবে যোগাযোগ করা যায়, কীভাবে কাকে কাজে লাগানো যায়, সর্বক্ষণ চেষ্টা করছে, কিন্তু হবে নি, সেটা হবে নি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। বুঝতেই পেরেছো এদের ফান্ডা কি, এরা কি করতে চাইছে, কিভাবে লোককে উস্কাচ্ছে আর কি করতে চাইছে, সবটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নিও। যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে ভালো করে জানিও। আমি কে বলছি? Runa Life Style থেকে রুনা বলছিলাম। টাটা।